নমস্কার, আমি গীতাঞ্জলি, আর সমাজবার্তাকে নিয়ে মেট্রো চড়ে আজ চলে এসেছি দিদির কাছে। দিদির নাম কি সেটা কি আর আলাদা করে বলতে হবে? দিদি না হয় বলে দেবে সেটা।
নমস্কার, আমি ঝুমঝুম অগ্নিশিখা।
শুরুটা না হয় তোমার কবিতা দিয়েই হোক।
আমার কবিতায় যদি বলি তাহলে আমার প্রথম কবিতা যেটা আমি আমার ক্লাস 6-এ পড়তে লিখেছিলাম, কবিতার নামই অগ্নিশিখা। প্রখর দিনের অগ্নিশিখা আমি, রন্ধ্রে রন্ধ্রে জ্বলে আমার আগুন। বর্ষা শরৎ আমার থেকে দূরে, আরো দূরে আমার থেকে ফাগুন। মনের মাঝে জমে থাকা বাষ্প বৈশাখী ঝড় উড়িয়ে নিয়ে যায়। আকাশ কালো মেঘ জমেছে দেখে চাতক পাখি আকাশ পানে চায়। গভীর জলে লুকিয়ে থাকে মাছ, ঝরে যায় যে ফুটে থাকা ফুল। প্রকৃতি যেন মুখ লুকিয়ে থাকে, আতঙ্কেতে লুকায় মুকুল। দুন্দুভি বাজে তোমার যাত্রা পথে, তুমি আমার কাল বৈশাখী সম। বাদল ধারায় শীতল করো আমায়, আপন করো আমায় প্রিয়তম, আপন করো আমায় প্রিয়তম।
অসাধারণ। এই কবি চর্চায় আসা হলো কিভাবে?
ছোটবেলা থেকেই কবিতা লেখাটা আমার কাছে একটা নেশার মতো ছিল। আর আমার বাবা যেহেতু রবীন্দ্রসঙ্গীত খুব ভালোবাসতেন, গাইতেন, গীতবিতানের পাতায় পাতায় ওনার গান মুখস্থ থাকতো। উনি গান করতেন, সেই কবিতাটি আমি আবৃত্তি করতাম। এইভাবেই কবিতার প্রতি রবি ঠাকুরের হাত ধরে আমার পদার্পণ করা। রবি ঠাকুরই আমার মানে কবিতার সবকিছু। ওইভাবেই এসেছিলাম কবিতায়। তারপর মেয়ে হলো, বিয়ে হলো, মেয়ে হলো, তারপরে কবিতার থেকে সরে গেছিলাম। কিন্তু মেয়ে বড় হওয়ার পর তখন মনে হলো নিজের কবিতাগুলো যেগুলো আমি লিখছি সেগুলো কেন মানুষের কাছে পৌঁছে দিচ্ছি না। তখন আমি কবিতা চর্চা করতে ভর্তি হলাম আমার গুরু শ্রীমতী সুতপা বন্দ্যোপাধ্যায়ের কাছে। ওনার কাছেই আমার কবিতা চর্চা শেখা, কিভাবে স্টেজে দাঁড়াবো, কিভাবে কবিতা বলবো, সবটুকু উনি আমাকে ভালোভাবে গাইড করেছিলেন। তারপর আস্তে আস্তে আমার আবৃত্তির জগতে আসার সাথে চলছে আমার কবিতা, আমার নিজের লেখা, লেখাটা আমার প্যাশন, আর কবিতা আবৃত্তিটা হয়ে উঠলো আমার প্রফেশন। মেনলি বাংলাদেশের সাথে আমি কাজ করছি। বাংলাদেশের বিভিন্ন কবি, প্রবাসী কবি যারা কবিতা লিখছেন, আমার কণ্ঠ পছন্দ করে তাদের কবিতা আমার হাতে তুলে দিচ্ছেন, আমি আবৃত্তি করে তাদের দিচ্ছি। এটাই আমার প্রফেশন, তার জন্য আমি সম্মানই নিয়ে থাকি। এইভাবেই কবিতার জগতে আমার পদার্পণ এবং পরিচিতি লাভ।
এখনো সপ্তাহ ফুরায়নি, রবির জন্মদিন গেছে, একটা রবির কবি হোক।
একদম, রবি ঠাকুর তো আমাদের প্রাণের ঠাকুর, কবিতার আকাশের একমাত্র সূর্য। তাহলে শেষের কবিতার কবিতাটি বলি। পথের বাঁধন। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ, উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ না চায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীর কচিত কিরণে দীপ্ত। আমরা চকিত অভাবনীর কচিত কিরণে দীপ্ত।
অসাধারণ। গুরুদেবের লেখা সবার মনে গাঁথা, সবার সাথে যেন মিলে যায়।
একদমই তাই, একদমই তাই। কত কিছু দিয়ে গেছেন উনি, কত ভাষা, কত কথা, কত সুর, কত গান, কত কবিতা, গল্প, মানে আমাদের পাওয়ার শেষ নেই ওনার কাছ থেকে। উনি তো ঈশ্বর।
যত পড়ি তত যেন মনে হয় আরো পড়ি।
কত গভীরতা, মানে ওনার এক একটা লেখার মধ্যে যে গভীরতা আছে, আমরা জীবনকে উপলব্ধি করি ওনার লেখার মধ্যে দিয়ে।
একদম একদম। এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম লাগে সেই কবিতাটা।
একদমই তাই। প্রত্যেকটা গান কবিতার মধ্যে একটা দ্বৈত অর্থ, কোনোটা হয়তো মানুষের মনে হবে আমাকে নিয়ে, কোনোটা হয়তো ঈশ্বরকে প্রদান করে। খুব সুন্দর, মানে এত মানে কি বলবো, সকাল থেকে রাত অবধি রবি ঠাকুর আর রবি ঠাকুর, যেন মানে আমাদের ক্লান্তি আসে না রবি ঠাকুরকে নিয়ে।
রবি ঠাকুর হচ্ছে একদমই তাই, রবি ঠাকুর হচ্ছে আস্তিকেরও ঠাকুর, নাস্তিকেরও ঠাকুর।
একদমই তাই।
এই যে কবিতা লেখা, এই পথ চলায় কোনো রকম বাধা বিপত্তি, কোনো সমস্যার সম্মুখীন?
আমাদের বাধা দিয়েই তো জীবন, আমরা যে জন্মাই, জন্ম মুহূর্ত থেকে আমাদের বাধা, তো সেই বাধা কাটিয়ে নিয়ে এগোনোটাই তো এগোনো, সেটাই তো বাঁচা।
একদম।
তাই বাধা থাকবেই, এত স্মুথ জীবন মানুষের হয় না, আর সেই জীবনের সেই আনন্দটাও থাকে না। তাই বাধা নিয়েই আমাদের চলতে হবে। বাধা সবার জীবনে আসবে, আমারও এসেছে, কাটিয়ে উঠেছি। ভগবান যা দিয়েছেন খুশি।
কিছু সুন্দর মুহূর্ত, মানে কবিতা চর্চার ক্ষেত্রে কোনো মুহূর্ত যেটা স্মরণে রয়েছে?
প্রতিটা মুহূর্তই সুন্দর মুহূর্ত, কবিতাকে ঘিরে যে মুহূর্তগুলো। হ্যাঁ, আমি যদি বলি সুন্দর মুহূর্ত, যখন আমি মা হয়েছিলাম, আমার কন্যা সন্তানকে কোলে নিয়ে আমার মনে যে কবিতার একটা উদ্রেক হয়েছিল বা কবিতার জন্ম নিয়েছিল আমার মেয়ের সাথে সাথে, সেই কবিতাটি আমার কাছে একটা সুন্দর মুহূর্তের কবিতা হয়ে দাঁড়িয়েছিল। আর আমার তৃতীয় বইয়ের নাম আমি আমার মেয়ের নামকরণেই রেখেছি অস্মিতা। অস্মিতা হচ্ছে অন্তরের আগুন, যেহেতু আগুনটাই আমার থিম। আমার তিনটে বই, প্রথমটা অগ্নিশিখা, যেটি আমার নামে, অগ্নিশিখা নামেই আমি কবিতা লিখি। দ্বিতীয়টি দীপান্বিতা, আমার ঠাকুমার দেওয়া নাম, কালী পুজোর দিন জন্ম বলে আমার ঠাকুমা নাম রেখেছিলেন দীপান্বিতা, তো ওই নামে আমার দ্বিতীয় বই। আর তৃতীয় বই আমার মেয়ের নামে অস্মিতা। এভাবেই আগুনকে নিয়েই চলবো।
আগুনকে উৎসর্গ করে কোনো কবিতা? সব কবিতাই কবি, প্রচুর কবিতা, তার মধ্যে থেকে
আগুনকে উৎসর্গ করে আমার প্রচুর কবিতা আছে, যেহেতু আগুন দিয়েই আমার, আগুন দিনেই আমার জন্ম, কালী পুজোর দিনটা হচ্ছে আগুনেরই দিন, তাই সেটা নিয়েও আমার একটি কবিতা আছে। আমার বোধহয় ওটা দ্বিতীয় বইতে আছে, আমি নিশ্চয়ই শোনাবো, কিংবা প্রথম বইটাতেও থাকতে পারে। প্রথম বইয়ের শেষ কবিতাটা কি? আমি আগুনের কবিতার আগে আমি আরেকটি কবিতা শোনাতে চাই, যেটা দিয়ে না শুরু করলে হয়তো মানে আমার নিজেরই অসম্পূর্ণ মনে হবে নিজেকে।
দীপান্বিতা।
সেটি হচ্ছে আমার বাবা, আমার সব কিছুতে আমার গুরু, আমার ভালোবাসা, তিনি নেই আজকে পৃথিবীতে, তাকে উৎসর্গ করে আমার এই কবিতাটি আমি আগে শোনাই, তারপর আমি নিজেকে নিয়ে কবিতা বলবো। কবিতার নাম আমার বাবা। আধার ঘেরা মাতৃজঠর, চারদিকে তার নিকষ ঘন কালো, তারই মাঝে বন্ধ চোখেও উঠল জ্বলে এই জীবনের আলো। পৃথিবীতে এসে আমি ভরিয়ে দিলাম যার জীবনের ঘড়া, সেই তো আমার প্রথম পুরুষ, আমার বাবা, আমার বাবা ভালোবাসায় ভরা। তার ঠোঁটের ওই কম্পনেতে শুরু হলো আমার কথা বলা, তার হাতের ওই আঙুল ধরে দুই পা ফেলে আমার প্রথম চলা। মায়ের চোখের মণি হলাম, বাবার স্নেহের আলতো ছোঁয়া চাদর, ভুলতে কি আর পারি আমি সেই দুজনার হৃদয় ছোঁয়া আদর। মা যদি ওই বকছে আমায়, লুকিয়ে যেতাম ছুট্টে বাবার বুকে, দুইটি হাতে জড়িয়ে আমায় রাখতো বাবা আগলে পরম সুখে। সেসব ছিল সোনালি দিন, পেরিয়ে গেছে মধুর কত রাত, আজ যে বড়ই একলা লাগে বাবা, তুমি মাথায় রাখো হাত।
তোমার ছোঁয়ায় আমার মনে উঠবে ফুটে রঙিন ফুলের রাশি। বাবা তুমি কোথায় আছো বলো না গো, তোকেই ভালোবাসি। আদর্শ যে তুমি আমার, তোমায় ছাড়া যায় না কিছুই ভাবা। পরজন্মে আবার আবার আমি তোমার কোলেই আসবো ফিরে বাবা, পরজন্মে আবার আমি তোমার কোলেই আসবো ফিরে বাবা।
অসাধারণ। আর প্রত্যেকটি মেয়েই তার বাবার রাজকন্যা, তো সেই প্রেক্ষিতে এটা খুবই মানে মন ছোঁয়া।
একদমই তাই, একদমই তাই, একদম একদম। আমার বাবা আমার মানে প্রচন্ড একজন প্রাণের মানুষ ছিলেন। আমার কবিতা লেখা, আমার ছবি আঁকা, সবকিছুতে যেন মনে হয় উনি না থাকলে অসম্পূর্ণ থেকে যেত সবকিছু। এই কবিতাটির নাম দীপান্বিতা। সব কবিতায় নিজের তো কিছু একটা অস্তিত্ব থাকেই মানুষের, সকল কবিরই থাকে। যেহেতু লিখছি হয়তো নিজেকে কবি বলেই বলছি। দীপান্বিতা কবিতাটি পুরোটাই আমি আমাকে নিয়েই লিখেছি। আগুন দিনেই জন্ম আমার, আগুন নিয়েই খেলা, আগুনেতেই আমি শুধু ভাসাই আমার ভেলা। আগুনেরই উত্তাপেতে জীবন আমি পাই, এই আগুনে হাত ছোঁয়ালে পুড়েই হবে ছাই। উল্কা হয়ে আকাশে যাই, যায় না আমায় ছোঁয়া, অগ্নি নদীর স্রোতে আমার চতুর্দিকে ধোঁয়া। চোখে আমার আগুন জ্বলে, মনেতে উত্তাপ, পুড়তে যদি চাও তুমি আজ আগুনে দাও ঝাঁপ। হয়েছি শুরু অগ্নিরূপে, অগ্নিতে তার শেষ, আসবো ফিরে আবার আমি, আগুন আমার দেশ। অগ্নিশিখার আলোয় আমার জীবন যাবে বয়ে, এই আগুনেই থাকবো বেঁচে দীপান্বিতা হয়ে।
দারুণ। রবীন্দ্রনাথ তো সবার মনের মণিকোঠায়। রবি ঠাকুর ছাড়া কবিতা জগতে আর কোন ঠাকুরের উপাসনা করা হয়?
একদম জগন্নাথ দেব। মা কালীরও আমি ভক্ত, মা কালীকে আমি ভীষণ মানি, কারণ মা কালী শক্তির দেবী, আর শক্তি হচ্ছে নারীর একটি অনুপ্রেরণা। শক্তি মানে নারীর ভেতরে যে শক্তিটা, সেটাই একটা মা কালী হচ্ছেন তার একটা সিম্বল আমরা বলতে পারি। আর জগন্নাথ দেবকে এই যুগের, কলিযুগের সব থেকে জাগ্রত ঠাকুর জগন্নাথ দেব। আর আমার যখন একটা সময় ছিল, আমার সন্তান জন্ম নিয়ে একটা প্রবলেম ছিল, আমার শারীরিক সমস্যা, যেটা নিয়ে আমি খুব মানে চিন্তায় থাকতাম। সেই সময় আমি জগন্নাথ দেবের কাছে যাই এবং তাকে বন্ধুর মতো বলে আসি যে আমি এক বছরের মধ্যে যদি আমার সুস্থ সবল সন্তান না দেখতে পাই, তোমার মুখ দেখব না।
ফিরে আসার 2 মাসের মধ্যে আমি কনসিভ করি। আমার মেয়ের জন্ম হয় 2000 সালে। মেয়ের মুখে ভাত আমি জগন্নাথ দেবের ওখানে গিয়ে প্রসাদ মুখে দিয়ে দিই। জানি না, এটা হয়তো আমার ছেলে মানুষইও হতে পারে, কিন্তু ঠাকুর আমার কথা রেখেছেন।
জগন্নাথ দেবকে নিয়ে কোনো লেখা
না, জগন্নাথ দেবকে নিয়ে লেখা বা হ্যাঁ, মা কালীকে নিয়ে লেখা আছে আমার, সেটা আছে।
এখনো লিখে ওঠা হয়নি? আচ্ছা বেশ,
আর কবিগুরুকে নিয়ে আমার প্রচুর লেখা আছে।
গুরুকে নিয়ে একটু শোনাই যেতে পারে।
কবিগুরুকে নিয়ে লেখা আমি নিশ্চয়ই শোনাবো। এই জন্মান্তর কবিতাটি কবিগুরুকে উৎসর্গ করেই আমার লেখা। কাগজ কলম ছন্দ দিয়ে কবিতাতে জড়িয়ে তোমায় রেখেছিলাম বুকে। তুমিও আমায় ভালোবাসো বুঝেছিলাম মনে মনে, ছিলাম আমি সুখে। যে পথ তুমি দেখিয়েছিলে সে পথ ধরেই চলেছিলাম, তুমিও ছিলে সাথে। দুঃখ সুখে খুনসুটিতে ছিলে তুমি সঙ্গী আমার, হাত রেখেছ হাতে। আমি কেমন দিশাহারা, পাহাড় চূড়ায় সাগর খুঁজি, দিনকেও রাত মানি, তুমি তখন বোঝাও আমায়, হয়তো তুমি আমায় জানো চেনো অনেকখানি। দুঃখ হলে কান্না চোখে তোমার কাছেই যাই যে ছুটে, আনন্দেতে হাসি। সকল কথাই বলি তোমায়, লুকিয়ে রাখা মনের মাঝে গল্প রাশি রাশি। এমন করেই কাটছে জীবন, কলমে আর কবিতাতে হলাম আমি কবি। এই জনমে কল্পনাতে কাদম্বরী হলাম আমি, তুমিই আমার রবি। হঠাৎ যেন অচেতনে শুরু হলো ঝড়ের দাপট, বৃষ্টি এলো জোরে। চমকে উঠে তাকিয়ে দেখি একাই আমি স্বপ্ন নিয়ে ছিলাম ঘুমের ঘোরে। হায় রে আমি একলা ঘরে, সাথে কোথাও নেই যে তুমি, নেই যে প্রেমের হাওয়া। এই কথাটাই সত্যি হলো, সব কিছু যা চাইছি মনে যায় না তাকে পাওয়া। তোমার আমি নাই বা হলাম, নাই বা ছুলাম, নাই বা পেলাম, তবুও যে প্রেম রবে। পরজনমে আবার আবার দেখো আমি হব কাদম্বরী, তুমি রবি হবে।
রবি ঠাকুর হচ্ছে সকল মানে মহিলা পুরুষ নির্বিশেষে ভালোবাসার আবাসস্থল।
একদম তাই, রবি ঠাকুর তো সবার ঠাকুর, সবার, সকলের জন্য রবি ঠাকুর।
একদম একদম একদম। আচ্ছা, এই কবিতা চর্চা করতে কি কোনো মজার উপভোগ, কিছু একটা মজার দিন
না, এইভাবে ঠিক আমি তো সব প্রত্যেকটা মুহূর্তেই মজা করি, মজা করেই কাটাই, তাই ওইভাবে আলাদা করে মজার কিছু নেই। তবে আমার মজার ছড়া আছে,
শোনা যাবে?
মজার ছড়াটা শোনাতে পারি।
মজার ছড়া, এটা আমাদের সবার মনের কথা। তোমার বদনাম কেউ করে, আমার নাম আছে যে তাই। কারোর মনে আগুন জ্বলে, আমার দেখার সময় নাই। কেউ চাইছে খেতে ঘুষ, আমি নিজের টাকায় খাই। তুমি বাঁধ হয়ে যাও যদি, আমি তেল মারি না ভাই। তোমায় আঘাত যদি করে, আমি আনন্দে গান গাই। তোমায় একলা করে দিলে আমি বন্ধু পাশে পাই। কেউ বললে কটু কথা, তাদের মুখে দেব ছাই। তোমার মাথায় যদি চড়ে, আমি দেব না যে লাই। তোমায় দাবিয়ে দিতে চায়, আমি এগিয়ে যেতে চাই। তোমায় ঠেললে ব্যাঁকা পথে, আমি সোজা পথেই যাই। কেউ জিতছে ভেবেও হারে, আমি আনন্দে গান গাই।
সত্যি মানে সম্পূর্ণ মজার হলেও জীবনমুখী একটা কবিতা।
আমার কবিতাগুলোতে আমি এমনভাবে রাখি যেন শেষে একটা কোথাও মরাল থাকে।
প্রত্যেকটা।
কিছু মানুষকে মানে উদ্বুদ্ধ করা বা কিছু একটা মানুষকে শিক্ষা দেওয়া, নিজে কতটুকু জানি জানি না, কিন্তু শিক্ষা দেওয়ার চেষ্টাটা করে যাই। তা এরকমই একটা বাচ্চাদের নিয়ে একটা কবিতা আছে আমার, রাজকন্যা তুই। এই কবিতাটা অনেকবার অনেকে করেছে কবিতাটা। এটা আমরা যেরকম আমাদের সন্তানকে বড় করি যখন, তাকে আমরা অনেক সাহস দিই, তাকে বিশেষ করে কন্যা সন্তানকে আমরা পুরুষ সন্তানের বরাবর করেই বড় করার চেষ্টা করি।
হুম। একদম।
আমি আমার মেয়েকে অন্তত তাই করেছি, সে যাতে কোনো কিছুতে ভয় না পায়, বা বাবা মা হিসেবে আমরা যেন সব সময় সে দোষ করুক, ভুল করুক, ভালো করুক, তার পাশে থাকার সেই অঙ্গীকারটুকু করি, তাকে মনের সেই জোরটুকু দিই। সেইটা নিয়ে আমার একটি কবিতা রাজকন্যা তুই, এটা আমি লিখেছিলাম। এটা শোনাই, এটা বোধহয় এখানেই আছে, ওগুলো একটু কেটে দিস.
হুম।
কবিতার নাম রাজকন্যা তুই। দুজন মা আর মেয়ের কনভারসেশন আছে। এক যে ছিল রাজা, আর তার ছিল এক রানী। শুনবো না গো, অন্য বলো, এই গল্পটা জানি। আরে বাবা, অন্য এটা শুনেই তো তুই দেখ, রাজা রানী আছে বলে সব গল্পই এক। আচ্ছা বলো, এই গল্পে রাজপুত্র আছে? ব্যঙ্গমার ব্যঙ্গমিটা ঘর বেঁধেছে গাছে।
এই গল্পে আছে রাজকন্যা সোনার মুকুট পরে, বনের মধ্যে শিকারে যায়, পক্ষীরাজেও ওড়ে। রাজকন্যা ঘোড়ায় চড়ে, শিকার করতে যায়, হঠাৎ যদি বিপদ আসে, যদি সে ভয় পায়? বিপদ এলে নেয় তলোয়ার, চোখ রাঙিয়ে ওঠে, শত্রু নিজেই ভয় পালায়, উল্টো দিকে ছোটে। রাজকন্যাও যুদ্ধ করে, ঘোড়াও ছোটায় বেগে, তার উপরে রাজা রানী যায় না বুঝি রেগে। বাঁচতে হলে লড়তে হবেই, রাগ করলে হয়, বিপদ আরো ধরবে এসে যদি সে পায় ভয়। তোমরা দুজন এই গল্পের রাজা রানী হবে, ওই সাহসী রাজকন্যা আমি হতাম তবে। আমরাই তোর পক্ষীরাজ আর রাজা রানী দুই, এই গল্পের সাহসী ওই রাজকন্যা তুই। হ্যাঁ রে, এই গল্পের সাহসী ওই রাজকন্যা তুই।
অসাধারণ সৃষ্টি। এটি একটি বাচ্চা শুনলে তার মতন, আবার যখন আমরা শুনবো আমাদের মতন।
হ্যাঁ, একদম। রাজকন্যা কেন ঘোড়ায় চড়বে না, কেন শিকার করবে না? আজকে আমরা তো সত্যি এত সাপদ সংকুল একটা পরিবেশে বাস করছি, সুতরাং এই শিকার করা বলতে কি, নিজেকে প্রোটেকশন দেওয়া, নিজেকে আত্মরক্ষা করা, সেটা তো প্রত্যেকটা মানুষের শেখা উচিত।
একদমই তাই। আচ্ছা, সাহিত্যই সমৃদ্ধ করেছে আমাদের সমাজকে, সুতরাং এই সমাজ সম্বন্ধে কি বলবেন?
সমাজ সমাজের গতিতে চলবে, আমরা আমাদের গতিতে। সমাজ প্রত্যেক সময় সমাজ এরকমই ছিল। আজকে আমরা আগেকার দিনে যদি বলতে চাই, ভাববো আমরা আগে কত ভালো ছিল, এখন খারাপ। আগেও যা ছিল এখনো তাই আছে।
একদম মোড়কটা বদলে গেছে।
হ্যাঁ, তাই সমাজ সমাজের মতো চলবে, আমরা আমাদের মতো চলবো, নেগেটিভিটিকে নেব না। সমাজে যে পজিটিভ দিকটা যদি আমরা দেখি, সমাজ অনেক উন্নতি করেছে। আমরা আজকে যে কবিতা নিয়ে চর্চা করতে পারছি, যে প্ল্যাটফর্ম পাচ্ছি, সেটা আগে ছিল না। আগে মানুষকে অনেক বেশি পরিশ্রম করতে হতো জায়গাটা পাওয়ার জন্য। এখন তো আমরা অনেক প্ল্যাটফর্ম পাই যেখানে আমরা নিজেদের দাঁড় করাতে পারছি। তাই সমাজের সাথে সাথেই পা মিলিয়ে আমরা চলবো। সমাজকে নিয়ে আমার অন্তত কিছু অবজেকশন নেই।
সমাজের উদ্দেশ্যে কিছু লেখা?
সমাজের উদ্দেশ্যে আমার প্রচুর লেখা আছে, কিন্তু ঠিক ওইভাবে সমাজকে হেয় করি না। আমার কোনো কবিতায় নেগেটিভিটি নেই, আমার সব কবিতায় আমি পজিটিভ দিকটা দেখিয়েছি। যদি সমাজও হয়, সমাজের মানুষ আছে সেখানে, তো সেখানে নেগেটিভ কিছু আমি রাখিনি।
আর কবিতার জগতে আইকনকে, মানে কার কবিতা শুনে বড় হওয়া, কার কবিতা শুনলে এখনো মন ভালো হয়ে যায়?
কাজী সব্যসাচী।
আমার এরকম অনেক দিন গেছে, এখনো যায়। আমি রাত্রিবেলা কাজী সব্যসাচীর যে অ্যালবামটি আছে বিদ্রোহী, ওটা না আমি হেডফোন দিয়ে কানে লাগিয়ে শুনতে শুনতে ঘুমাই। সুতরাং ওই কণ্ঠ, ওই বলার ধরন আমাকে প্রচণ্ডভাবে উদ্বুদ্ধ করে। আর বিদ্রোহী কবিতাটি আমার রন্ধ্রে রন্ধ্রে আমি উপলব্ধি করি। তাই তার বাইরে আমি আর কোনো কবিতা ভাবি না। এটা আমি বলবো যে রবি ঠাকুরের সাথে সাথে কাজী নজরুল ইসলামের প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম।
বিদ্রোহী কবিতাটা অনেক বড়, যদি খণ্ডাংশ আমরা শুনতে পাই,
বিশাল বড় কবিতা।
এক খণ্ডাংশ।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির, বল বীর।
নজরুল ইসলাম মানে শুধু বিদ্রোহ তা নয়, গভীর প্রেমও বটে।
একদম।
কবিতা লিখতে গিয়ে কখনো কি এই গভীর প্রেমের আস্বাদন হয়েছে?
আমি রোজ রোজ প্রেমে পড়ি। প্রেম তো আমাদের জীবনের একটা অংশ। আমি রোজ রোজ নিজের প্রেমে পড়ি। আমি নিজেকে ভীষণ ভালোবাসি, আর এর থেকে বড় প্রেম তো কিছু হয় না। তো যদি প্রেমের কথাই হয় তাহলে একটা প্রেমের কবিতা শোনা যায়।
একদম একদম।
কবিতার নাম মনে মনে। সেই সেদিনের রাত্রি ছিল কুয়াশাতে আবছা ঢাকা, পথ হারিয়ে ভুলে তোমার হাতটা ধরেছি, মনে মনে আজকে তোমার প্রেমে পড়েছি। বেদনাতে ঝরে পড়া অশ্রুকণার বিন্দু দিয়ে মনের মাঝে অতল যে এক সাগর গড়েছি, মনে মনে আজকে তোমার প্রেমে পড়েছি। খুঁজেছি যা এই জীবনে ছিল সে যে মনের মাঝে, তবু আমি নিজের সাথে নিজেই লড়েছি, মনে মনে আজকে তোমার প্রেমে পড়েছি। তোমার চোখে হারিয়ে যাব, বাঁচবো আবার নতুন করে, এই জীবনে বেঁচে থেকেও অনেক মরেছি, মনে মনে আজকে তোমার প্রেমে পড়েছি। এইটুকু তো ছোট্ট জীবন, দুঃখকে আজ ছুঁড়ে ফেলে সুখের সাথে নতুন করে আপোষ করেছি, মনে মনে আজকে তোমার প্রেমে পড়েছি। আজকে আমি তোমার মনে ঝাঁপ দিয়েছি অচেতনে, চোখের কোণে তোমায় নিয়ে স্বপ্ন ভরেছি, মনে মনে আজকে তোমার প্রেমে পড়েছি।
অসাধারণ। সত্যি আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে কোনো না কোনো অনুভূতির প্রেমে পড়ি।
একদম একদম।
সবসময় যে সে ব্যক্তি হবে তার কোনো মানে নেই। গাছে ফুটে ফুটে থাকা একটা ফুল, আমরা তারও প্রেমে পড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ মানুষের মনটাই তো প্রকৃতির মতন, তাই না?
কবি একদম,
কখনো ঝলমলে রোদ্দুর, কখনো ঝাপসা করা দৃষ্টি, বৃষ্টি।
কখনো উঁচু পর্বত তো কখনো সাগর, গভীর সাগর।
একদম একদম।
সাগর কেন্দ্রিক একটা কবিতা হয়ে যাক।
সাগর কেন্দ্রিক আমার প্রচুর কবিতা আছে, শোনাচ্ছি। একটু কোথায় দিকে গানগুলো বুঝতে সময় লাগছে।
আমি তো তোমায় সাগরে নিয়ে যাবো, আগে শুনে নিয়েছি। চলো এগুলো কেটে দেবো।
এই কবিতার নাম রূপকথা। এটার শেষেও না এমন একটা মরাল আছে, এটা প্রত্যেকটা মানুষের জন্য খুব প্রযোজ্য। যদিও কবিতাটা শুনে মনে হবে রূপকথার গল্প, বাচ্চাদের গল্প, কিন্তু এটা সকলের জন্য। রূপকথার এক গল্প শোনাই। এক ছিল রাজকন্যা, গুণে যে তার নেই তুলনা, রূপে সে অনন্যা। মনের মানুষ ছিল না কেউ, কল্পনাতে ভাসে। আকাশে যে তার বড়ই প্রিয়, সাগর ভালোবাসে। একদিন সে ভাবল বনমনে সাগর পাড়ে এসে, তার মনের মানুষ হয়তো আছে সুদূরে ভিনদেশে। গঙ্গা ফড়িং বালির উপর ঝিনু করে ঘাসে, আজ গুবি সব চিন্তা এমন মাথার ভিতর আসে। হঠাৎ দেখে ঢেউয়ের উপর যাচ্ছে বোতল দেখা, তুলে দেখে ভেতরে এক চিঠি যেন লেখা। লেখা ছিল, রাজকুমার এক বোতলেতে আছে, মনের মানুষ খুঁজছে সেজন জলপরীদের কাছে। উদ্ধার যে করবে তাকে খুলে বোতলখানি, রাজপুত্রের হৃদয় সে হবে যে রাজরানী। রাজকন্যার মনে তখন জাগলো যেন মায়া, বোতলে সে দেখতে পেল বলিষ্ঠ এক ছায়া। বোতলটি যেই খুলেছে সে রাজপুত্রের বেশে, ধোঁয়ার মাঝে রাক্ষস এক দাঁড়ালো যে এসে। চায় সে নিতে রাজকন্যা বোতল বন্দি করে, শিকল বেঁধে রাখবে তাকে রাক্ষসেরই ঘরে। রাজকন্যা বুদ্ধিমতী, চাইল যে প্রমাণ, ফের বোতলে প্রবেশ করে দেখাও বলবান। যাব আমি তোমার সাথেই, কথাটি নয় মিছে, ঢুকলে তুমি বোতলে ফের আমিও রব পিছে। রাক্ষস যেই ঢুকলো সেথা ধোঁয়ার কৌশলে, রাজকন্যা বোতল এঁটে ফেলল ছুঁড়ে জলে। এই গল্পের শিক্ষা তুমি দিও মনে রেখে, ভরসা যেন করো না কেউ উপর থেকে দেখে। বিশ্বাস আর ভালোবাসা নয় যে সবার তরে, কল্পনা আর বুদ্ধি দুটোই রেখো মনের ঘরে। কল্পনা আর বুদ্ধি দুটোই রেখো মনের ঘরে।
দারুণ, দারুণ।
কল্পনার বুদ্ধি দুটোই যেন সবার মনের ঘরে থাকে, নয়তো জীবনে অনেক ঠকতে হবে। কারণ উপর থেকে দেখে তো সবাইকে সত্যি বোঝা যায় না, কিন্তু বুদ্ধি থাকলে ঠিক ধরা যায়।
কবিতা নিয়ে চর্চা চলছে, আগামী কোনো কাজ
কবিতা নিয়ে আমার
কিছু আমরা নতুন কিছু জানতে পারবো কি?
আগামী বইয়ের জন্য আমি রেডি হচ্ছি। সেখানে আমার কবিতা থাকবে, আমার ছোট গল্প থাকবে। আর রিসেন্টলি যেটা করছি আমি, আমার নিজের গল্প, সেটাকে আমি একটু স্ক্রিপ্ট করলাম, ওটা নিয়ে একটা টেলিফিল্ম করার ইচ্ছা আছে, সেটা নিয়ে কাজ এগোচ্ছে। বেঁচে থাকতে গেলে অনেক স্বপ্ন, অনেক কিছু নিয়ে আমরা চলি, সেগুলোকে ধীরে ধীরে পূরণ করার একটা ইচ্ছা আমার মনে আছে। সবাই পাশে থাকলে নিশ্চয়ই করব।
আজ এই পর্যন্তই, পরে আবার একদিন অনেক কবিতা এবং আড্ডা হবে। খুব ভালো থেকো দিদি।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর তোরা খুব ভালো থাকিস, খুব ভালো হোক সবার। সবাই কবিতায় থাকুন, ছন্দে থাকুন, সুরে থাকুন। নমস্কার।